প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় cataract. এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বর মাসে কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দুই সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চক্ষু বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ও রেটিনা এবং ক্যাটারাক্ট বিষয়ের ওপর ফেলোশিপ ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ভিশন I হসপিটালের ফ্যাকো ও রেটিনা সার্জারি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আমার দর্শক শ্রোতা যারা শুনছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ছানি বা cataract এটি বলতে আসলে কি বোঝায়?
আমাদের চোখের যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে কালো, সেটা কিন্তু আসলে কালো না, সেটা কিন্তু স্বচ্ছ।
নিশ্চয়ই।
তো এই স্বচ্ছ অংশের মধ্যে যখন আপনার আলোকরশ্মি পড়ে, তার পিছনে থাকে আপনার লেন্স। সেই লেন্সটাও কিন্তু একটা স্বচ্ছ একটা জিনিস, ঠিক কর্নিয়ার মতো একটা স্বচ্ছ একটা জিনিস হচ্ছে আমাদের চোখের লেন্স।
হুম হুম
সেই লেন্সে আলোকরশ্মিটা যখন প্রসারিত হয়, ওটা যখন আপনার রেটিনায় গিয়ে পড়ে, চোখের পিছনে যে রেটিনা থাকে সেই রেটিনায় যখন গিয়ে পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়।
হুম
সেই ছবিটা যখন একটা নার্ভের মাধ্যমে বা স্নায়ুর মাধ্যমে যখন মস্তিষ্কে যায়, তখন আমরা একটা জিনিসকে দেখতে পাই।
হুম নিশ্চয়ই।
তো আমি যে কথাটা বলছিলাম যে লেন্স যে জিনিসটা, সেটা হচ্ছে একটা স্বচ্ছ একটা জিনিস।
হুম
কিন্তু যদি কোনো কারণে লেন্সটা অথবা লেন্সের যে আবরণ থাকে, সেই আবরণটা যদি ঘোলা হয়, তাকেই সাধারণত আপনার cataract বা ছানি বলে। এই cataract বা ছানিটা সাধারণত আপনার বিভিন্ন বয়সে হতে পারে। যাদের বয়স আপনার সাধারণত পঞ্চাশের উপরে, তাদের সাধারণত আপনার চোখে ছানি হয়। কিন্তু মাতৃগর্ভ থেকেও একটা বাচ্চা কিন্তু আপনার ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে।
হুম হুম হুম
আবার প্রদাহ একটা কারণ হচ্ছে প্রদাহ। প্রদাহের কারণে কিন্তু আপনার যে কোনো বয়সেই চোখের ছানি কিন্তু পড়তে পারে। আঘাতজনিত কারণে চোখের ছানি যে কোনো বয়সেই পড়ে। যেমন আপনার ডায়াবেটিস যদি কারো থাকে, ডায়াবেটিস জনিত কারণেও কিন্তু আপনার কম বয়সে চোখে ছানি পড়ে। যেমন কম বয়সের ছানি আরও অনেক কারণে পড়ে। যেমন অনেকেই আছে যে চোখে বারবার লাল হচ্ছে, চোখে অ্যালার্জি হয়, তার চোখে বারবার আপনার স্টেরয়েড জাতীয় আপনার ড্রপ দিচ্ছে। তো স্টেরয়েডের কারণে কিন্তু আপনার খুব কম বয়সে সাধারণত চোখে ছানি পড়তে পারে। আবার যারা মায়োপিক, যারা যে মাইনাস পাওয়ারের চশমা পড়ে, তাদের কিন্তু আপনার কম বয়সে চোখে ছানি পড়ে। শুধু যে বয়স ভেদে চোখে ছানি পড়বে তা না, যে কোনো বয়সে চোখে ছানি পড়তে পারে।
ছানি পড়েছে কিংবা ছানি পড়তে পারে, এর আসলে কোনো লক্ষণ উপসর্গ রয়েছে কিনা?
আমরা সাধারণত নানাবিধ কারণে জিনিসটা আমাদের দূরের জিনিসটাকে আমরা ঘোলা দেখি বা কাছের জিনিসকে ঘোলা দেখি।
তো একজন রোগী কিন্তু প্রাথমিক দিকে কিন্তু আপনি কিছু বুঝতে পারেন না, তিনি মনে করেন যে হয়তো এটা বোধহয় আমাদের বয়সের কারণেই আমি বোধহয় গোলা দেখছি। কিন্তু যখন তিনি একজন চক্ষু চিকিৎসকের কাছে যান তখন তিনি পরীক্ষা করেন। আমাদের স্লিট ল্যাম্প বায়োমাইক্রোস্কোপি একটা শব্দ আছে, মানে একটা মেশিন, সেই স্লিট ল্যাম্পের মাধ্যমে আমরা চোখের যে লেন্সটা আছে সেই লেন্সটাকে আমরা দেখতে পাই। তখন আমরা দেখি যে এটা মানে আপনার কতটুকু ঘোলা হয়েছে। যদি দেখি যে ঘোলা অল্প হয়ে থাকে তাহলে সাধারণত রোগী আপনার কোনো কমপ্লেন থাকে না, আমরা তাদেরকে চশমা দিই, চশমা দিয়ে সাধারণত তাকে ইমপ্রুভ করতে চেষ্টা করি। কিন্তু যদি দেখা যাচ্ছে না সেই ছানিটা আপনার পুরুত্বটা অনেক বেশি বেড়ে গেছে বা সেটা ঘন হয়ে গেছে, তখন সেটা আপনার চশমা দিয়ে কুলোয় না, রোগী তখন নিজেই বুঝতে পারে যে আমি ভালো জিনিস, দূরের জিনিস এবং কাছের জিনিস আমরা দেখতে পাই না। তো তাদেরকে সাধারণত আমরা চোখের ছানি অপারেশন করে থাকি, তখন তাকে চশমা দিয়ে সাধারণত আপনার কোনো ইমপ্রুভ হয় না।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
যখন আপনার কোনো রোগী কোনো কারণে ঘোলা দেখেন তখনই তার চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, কারণ তিনি তো বুঝতে পারছেন না যে তার কোন কারণে তার চোখে উনি তিনি ঘোলা দেখছেন অথবা কম দেখছেন।
আচ্ছা, নিশ্চয়ই।
এখন মানে অনেক ডিজেনারেশন আছে চোখের, ডিজেনারেশনের কারণে কম দেখতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ডায়াবেটিসের কারণে। আর ডায়াবেটিস কী করে, আপনার চোখের বিভিন্ন কোষগুলিতে আপনার পানিকে ধরে রাখে। একটা লবণ কি করে, লবণ পানিকে ধরে রাখে, যার ফলে জিনিসটা আপনার ভেজা ভেজা হয়। ডায়াবেটিস ঠিক তাই, লেন্সের মধ্যে আপনার পানিকে ধরে রাখে, কর্নিয়ার মধ্যে পানি ধরে রাখে। তো এই সকল কারণগুলিতেও সাধারণত দেখা যাচ্ছে আপনার ঘোলা দেখতে পারে। এই জন্য যদি কোনো রোগী, কোনো মানুষ যদি তিনি ঝাপসা দেখেন অথবা কম দেখেন, তখনই তার উচিত একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হওয়া।
আপনাদের কাছে আসবার পর আসলে কি কি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে?
আমরা সাধারণত আমরা দেখি আমরা বুঝতে পারি চোখে ছানি, সেই কারণে সাধারণত আপনার কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। কিন্তু যদি আমরা কোনো অপারেশন করি তাহলে তাকে অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়।
নিশ্চয়ই।
যেমন তাকে বায়োমেট্রি নামে একটা শব্দ আছে, বায়োমেট্রি। আমাদের এক একজন মানুষের চোখের এক একটা পাওয়ার আছে। ধরুন আমার আমাদের টোটাল চোখের পাওয়ার হচ্ছে ষাট ডায়াপ্টার, এর মধ্যে আমাদের লেন্সের পাওয়ার হচ্ছে টোয়েন্টি ডায়াপ্টার। তার মানে আমি যখন ছানি অপারেশন করে লেন্সটাকে আমরা ফেলে দিব, তাহলে সমপরিমাণ একটা লেন্স তার চোখের মধ্যে দিতে হবে, আর্টিফিশিয়াল লেন্স তার চোখে দিতে হবে।
আচ্ছা,
সেটা সলিডও হতে পারে, সেটা আপনার দেখা যাচ্ছে যে তরল জাতীয় হতে পারে, মানে আপনার ফোল্ডেবলও হতে পারে।
নিশ্চয়ই,
তো সেই লেন্সটাও আমাদের চোখে দিতে হতে পারে। তো এই পরীক্ষাটা করার জন্য কত পাওয়ারের লেন্স দেবো, এক এক মানুষ ভেদে এক একজনের পাওয়ার এক এক রকম, ষোলো হতে পারে, সতেরো হতে পারে, আঠারো হতে পারে, চব্বিশ হতে পারে। তার মানে তার পাওয়ারটুকু বের করা যে পরীক্ষাটা, সেটাকে বলে বায়োমেট্রি। তার মানে বায়োমেট্রি করেই আমরা নিশ্চিত হবো যে তার চোখের পাওয়ার কতটুকু। কিন্তু অপারেশন করার আগে তার ডায়াবেটিস আছে কিনা তাকে আমাদের খেয়াল করতে হবে, তার চোখে যে তার কোনো অন্য ধরনের কোনো ইনফেকশন আছে কিনা, হেপাটাইটিস আছে কিনা, সেগুলো আমরা পরীক্ষা করি। কারণ আমরা যখন একটা একজন রোগীর আপনার অপারেশন করি, তার চোখে যদি, তার শরীরে যদি হেপাটাইটিস থাকে, তাহলে অন্য রোগীর মধ্যে সংক্রমিত হওয়ার চান্স থাকে।
অবশ্যই।
তার মানে আমরা সাধারণত কনফার্ম করে তার জন্য আলাদা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, যার ফলে সাধারণত সংক্রমিত হারটা রেট থাকে না। ডায়াবেটিসটা আমরা চেক করি, যদি ডায়াবেটিস বেশি থাকে আমরা সেই অবস্থায় যদি তার অপারেশন করি, ডায়াবেটিস কন্ট্রোল না করে, তাহলে অপারেশন পরবর্তীতে তার চোখে ইনফেকশন হতে পারে, এন্ডোফথালমাইটিস হতে পারে, রোগীর চোখ আরও খারাপ হতে পারে। সো এই প্রিকশনগুলো মেনটেন করে সাধারণত আমরা আমরা অপারেশনের দিকে আমরা ধাবিত হই। কিন্তু চোখের ছানি কনফার্ম করার জন্য সাধারণত কোনো পরীক্ষা প্রয়োজন হয় না। তবে আমরা এন্টার সেগমেন্টে কিছু একটা ফটোগ্রাফি করি, ছবি ওটাই রোগীকে বোঝানোর জন্য। কারণ আমি যদি রোগীকে ছানির কথা বলি রোগী হয়তো বুঝতে পারেন না, কিন্তু যখন আমি পরীক্ষাটা করে দেখাই যে বাবা বা মা আপনার এই জায়গাটুকু আপনার ঘোলা হয়ে গেছে, তখন রোগী শান্ত বুঝতে পারে এবং তিনি তখন অপারেশনের জন্য তিনি প্রস্তুত হন।
ছানি রোগটি ডায়াগনোসিস করবার পর আসলে পরবর্তীতে আপনার কাউন্সেলিংটি কিভাবে করে থাকেন রোগীদের?
রোগীকে পজিটিভ এবং নেগেটিভ দুটো কথাই তাকে বলতে হবে যে আমি তাকে কেন অপারেশন করছি।
জি। হুম হুম।
আমি রোগীদেরকে প্রথমেই বলি এই ছানিটা হচ্ছে অন্ধত্বের একটা কারণ। ছানি অপারেশন যদি আমরা না করি তাহলে যে কোনো মুহূর্তেই তার চোখের প্রেশার বেড়ে যেতে পারে। তার চোখের যদি প্রেশার বেড়ে যায় তাহলে একজন মানুষ যে কোনো মুহূর্তে অন্ধত্বের শিকার হতে পারে।
আচ্ছা।
আমরা রোগীদেরকে যখন বুঝাই যে আপনার চোখের ছানি পড়েছে, আমরা প্রাথমিকভাবে চশমা দিয়ে সাধারণত চেষ্টা করি, কিন্তু আপনার চশমা দিয়ে আপনার কোনো ইমপ্রুভ করবে না, আপনাকে অপারেশনই করতে হবে। অপারেশনই হচ্ছে ছানির একমাত্র চিকিৎসা। আর অপারেশনের জন্য যে ধরনের প্রবলেমগুলো হতে পারে, কিছু প্রবলেম হয়, যেমন কিছু সমস্যা হতে পারে, যেমন আমরা যখন অনেক এখন বর্তমান সময়ে আমরা এনেস্থেশিয়া দিই না, আমরা চোখে কোনো ইঞ্জেকশন দিই না, সাধারণত একটা ড্রপ দিয়ে, টপিক্যাল একটা ড্রপ দিয়ে আমরা অপারেশন করি। আমাদের চোখে বর্তমানে আধুনিক যে অপারেশন, ফেকো অপারেশন, সেই অপারেশনে সাধারণত কোনো ইঞ্জেকশন দিতে হয় না, কোনো ব্যান্ডেজ দিতে হয় না, রোগীকে অপারেশনকে হাসপাতালে থাকতে হয় না, সাধারণত সাথে সাথে চলে যায়।
জি।
এই এই অপারেশনটা দুই ধরনের আছে, একটা হলো এসআইসিএস আর একটা হলো ফেকো। এসআইসিএসটা হচ্ছে সাধারণত নয় মিলিমিটার সাধারণত আমরা কাটি, কেটে পুরো লেন্সটাকে আমরা বের করে নিয়ে সাত থেকে আটটা আমরা সেলাই দিই। কিন্তু যেহেতু বর্তমানে আমরা ফেকো অপারেশন করি, দুই মিলিমিটার থেকে তিন মিলিমিটার সাধারণত আমরা একটা টানেল তৈরি করি, টানেল তৈরি করে আমরা সাত থেকে আটটা লেন্সটাকে আমরা ভাগ করি, আমরা টুকরা টুকরা করে তারপর গলিয়ে আমরা মেশিন দিয়ে আমরা নিয়ে চলে আসি, যার ফলে একটা ফোল্ডেবল আমরা একটা লেন্স দিই। সাধারণত চার পাঁচ দিন আমরা একটু রেস্টে রাখতে বলি যে আপনি একটু রেস্টে থাকবেন।
নিশ্চয়ই।
আর আমরা দুই তিন সপ্তাহ আমরা চোখে কোনো পানি দিতে দিই না, যেহেতু পানির মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে। আমরা একটা কালো চশমা পরতে বলি যে আমরা আপনি একটা কালো চশমা পরবেন যাতে ধুলাবালি এবং চোখের মানে অন্যান্য জীবাণু থেকে আপনার চোখটাকে রক্ষা করবে। যদি আপনি পানি দেন বা কোনো কারণে আপনার চোখে ইনফেকশন হয় তাহলে দেখা যাচ্ছে আপনার দৃষ্টি কমে যেতে পারে। সেই হিসাবে আপনারা পানি থেকে সরাসরি আপনার পানি দিবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, নিয়মিত আপনারা ড্রপটা দিবেন। আমরা সাধারণত একটা ভাগ করে দিই যে আপনার এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর বা চার ঘন্টা পর পর আমরা সাধারণত একটা অ্যান্টিবায়োটিক ড্রপ বা স্টেরয়েড ড্রপ দিই।
নিশ্চয়ই।
এইগুলো আমরা সাধারণত রোগীদেরকে আমরা ব্যাখ্যা করি। এখন আমাদের সাধারণত ইনফেকশনের রেট নাই বললেই চলে। তবে আমি যে রোগীদেরকে বলি যে আপনাদের ডায়াবেটিসটা কন্ট্রোল করে আসবেন এবং চোখে যদি কোনো ইনফেকশন থাকে, যেমন কোনো আপনার যে ড্যাক্রোসিস্টাইটিস আছে, নেত্রনালীর রাস্তা বন্ধ আছে, নেত্রনালীর অপারেশনটা করতে হয় আগে, তারপর আপনি এ করবেন, অপারেশন করবেন, অথবা চোখের পাতার মধ্যে কোনো প্রদাহ আছে সে প্রদাহটাকে আগে চিকিৎসা করতে হবে, তারপর আমরা চোখের ছানি সাধারণত আমরা অপারেশন করি।
নিশ্চয়ই। হুম হুম হুম। নিশ্চয়ই। Cataract বা ছানি অপারেশন অনেকে যেটি জিজ্ঞেস করে থাকেন চিকিৎসকের কাছে, সেটি হচ্ছে কোন বয়স থেকে আসলে সেটি করা যেতে পারে?
যদি কোনো বাচ্চা মায়ের গর্ভ থেকেই চোখের ছানি নিয়ে আসে, তাকে আমরা সাধারণত এক থেকে দুই মাসের মধ্যে আমরা চোখের ছানি অপারেশন করে ফেলি।
অনেক মনে করে যে এত নবজাতক শিশুর কি অপারেশন করব, কিন্তু না, অপারেশন করতে হবে, কারণ আমাদের চোখের ডেভেলপমেন্টটা কমপ্লিট হচ্ছে পাঁচ বছর বয়সে। সাধারণত যত আর্লি করা যাবে, তিন বছর চার বছর, যখনই আমরা চোখের ছানি বা তার মা যখন নোটিস করবে যে আমার বাচ্চা চোখ সাদা দেখা যাচ্ছে, যখন আমাদের চক্ষু চিকিৎসকদের কাছে নিয়ে আসে, আমরা সাধারণত দেরি করি না। আর যদি দেখি যে আপনার দুই চোখেই ছানি আছে, তাহলে আমরা এক চোখ করে সাধারণত সাত দিন পরে আমরা আরেকটা চোখ করে ফেলি।
আচ্ছা,
আর যদি একটা চোখে থাকে, আরেকটা চোখে যদি কোনো ছানি না থাকে, সাধারণত আমরা যে চোখে ছানি পড়েছে সেটাকে অপারেশন করে অ্যাম্বলায়োপিয়া থেরাপি নামে একটা শব্দ আছে, মানে পেচিং একটা শব্দ আছে, একটা চোখকে আমরা বন্ধ করে দিই এবং সেটা সাধারণত আমরা ফলো আপে রাখি বাচ্চাকে, যে পেচিং করে পরবর্তীতে আমরা চিকিৎসা দিই।
নিশ্চয়ই
বয়স ভেদে সাধারণত আমি ছানি বলেছিলাম যে সাধারণত বয়স্কদেরই ছানিটা বেশি হয়, যে যাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, তো সেই বয়সে সাধারণত আমরা চোখে ছানি অপারেশন করি। কিন্তু যার ডায়াবেটিস আছে, যার চোখে প্রদাহ আছে, যে মায়োপিক মাইনাস পরে চশমা পড়ে, যিনি বারবার চোখে স্টেরয়েড ড্রপ দিয়েছেন, স্টেরয়েড, এইসব কারণগুলিতে অল্প বয়সে তেরো চোদ্দো পনেরো বছর বয়সেই একজন মানুষের চোখে ছানি পড়তে পারে।
নিশ্চয়ই।
তাহলে আমরা সাধারণত দেরি করব না, চোখে যদি ছানি পড়ে, ছানি যদি হয়, আমরা সাধারণত আমরা অপারেশন করে ফেলি।
যারা রোগী রয়েছেন কিংবা রোগীর স্বজন রয়েছেন তারা এক ধরনের দ্বিধার মধ্যে পড়েন যে কোন লেন্সটি ভালো হবে কিংবা কোন লেন্সটি দামি হবে, সেটি আসলে রোগীর জন্য ভালো হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছে জানবো।
লেন্স তো বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। আমি একটা কথা বলেছিলাম যে আমরা যে এসআইসিএস করি, এসআইসিএস করে আমরা সাধারণত শক্ত লেন্স দিই, একটা শক্ত লেন্স, যেমন পিএমএমএ লেন্স, এটা শক্ত লেন্স। কিন্তু ফোল্ডেবল আবার লেন্স আছে, যে লেন্সটা সাধারণত দুই মিলিমিটার বা এক থেকে দুই মিলিমিটারের মধ্যে দিয়ে সাধারণত টানেল করে আমরা সাধারণত ভিতরে দিই, একটা ফোল্ডেবল লেন্স।
নিশ্চয়ই।
এখন যে শক্ত লেন্স এবং যে ফোল্ডেবল লেন্সটা বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে, যেমন এটা অ্যাক্রাইলিক বা হেমা, এই সকল জিনিস দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে সাধারণত আপনার প্রাইসের দামটা কম বেশি হয়। আবার একটা কথা বলি যে লেন্স আবার দুই ধরনের আছে, একটা হলো হাইড্রোফোবিক আর একটা হলো হাইড্রোফিলিক।
আচ্ছা,
হাইড্রো মানে পানি, ফোবিক মানে কি? ফোবিক মানে হচ্ছে সে ভয় পায়। তার মানে অপারেশনের পরে আমরা যদি এই লেন্সগুলি আমরা রোগীর চোখে দিই, সে পানিকে ভয় পায়, তার মানে পানিকে সে সরিয়ে রাখে, যার ফলে রোগী অনেক ভালো দেখে।
আচ্ছা,
আর যে সকল লেন্সগুলো হাইড্রোফিলিক, তার মানে সে কি পানিকে ধরে রাখে এবং দেখা যাচ্ছে অপারেশনের পরে রোগী একটু ঝাপসা দেখে বা একটু কম দেখেন। তো এই হাইড্রোফিলিক এবং হাইড্রোফোবিক এই ধরনের লেন্সগুলির সাপেক্ষেও আপনার লেন্সের কিন্তু বিভিন্ন দাম হতে পারে। আবার কিছু কিছু আছে, যেমন আপনার অ্যাস্টিগমেটিজম আছে, বিভিন্ন এক্সিসে অনেক রোগীর পাওয়ার থাকে, যেমন তাকে টোরিক লেন্স দিতে হয়, টোরিক, তার মানে সেই এক্সিস বরাবর যে ধরনের লেন্সগুলি দেই সেই লেন্সগুলির দাম স্বাভাবিক কারণে একটু বেশি হয়।
নিশ্চয়ই। হুম হুম
আবার কিছু কিছু লেন্স আছে এখন আপনার আধুনিক যুগ, এখন অনেক রোগী আসা আমাদেরকে বলে যে স্যার আমি আর অপারেশন পরবর্তী তার চশমা পড়তে চাই না। যেমন আমি যে লেন্সগুলির কথা বলছি সেগুলো হলো মনোফো মনোফোকাল, তার মানে কি সে তিনি দূরে ভালো দেখবেন বাট কাছের জন্য তাকে চশমা পড়তে হবে।
নিশ্চয়ই। হুম হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক আধুনিক যন্ত্রপাতি, আধুনিক লেন্স এসেছে ওয়ার্ল্ডে, ইভেন বাংলাদেশে, এবং আমরা যে সকল জায়গাগুলিতে কাজ করি সেখানে সেখানে কি হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে মানে বাইফোকাল আসছে, ট্রাইফোকাল আসছে, যার মানে একজন রোগী তার দূরের এবং কাছের কোনো কারণে তাকে অপারেশন পরবর্তী আর চশমা পড়তে হয় না, যার ফলে এই রোগী এই লেন্সগুলির দাম স্বাভাবিক কারণে একটু বেশি হয়।
হুম নিশ্চয়ই।
এখন রোগী যে লেন্সটা চয়েস করবে, মনে করেন আপনার যদি কেউ ট্রাইফোকাল পছন্দ করে, তাহলে স্বাভাবিক কারণে মনোফোকালের চেয়ে ট্রাইফোকালের দামটা অনেক বেশি আসে।
আচ্ছা,
কেউ যদি মানে হাইড্রোফোবিক লেন্স ব্যবহার করে হাইড্রোফিলিকের চেয়ে, তাহলে হাইড্রোফোবিক লেন্সগুলির দাম স্বাভাবিক কারণেই একটু বেশি আসে।
কার জন্য কোন লেন্স প্রয়োজন সেটি তো চিকিৎসক নির্ধারণ করবেন।
লেন্স সাধারণত চিকিৎসক নির্ধারণ করেন, তার পাওয়ারটা দেখে তাকে সিদ্ধান্ত নেন।
নিশ্চয়ই।
তবে যদি এক্সিস থাকে, সাধারণত আমরা চিকিৎসককে বলি যে আপনার যদি, কারণ যেহেতু দামটা একটু বেশি, সবার তো সামর্থ্য থাকে না।
হুম হুম
সাধারণত টনিক লেন্স একজন গ্রামের কৃষকের পক্ষে বা একজন নিম্ন মধ্যবিত্ত একজন মানুষের পক্ষে দেওয়া সম্ভব হয় না, কিন্তু তাকে তো দেখতে হবে তাকে ভালো।
অবশ্যই।
তো এই জন্য আমরা বলি যে আপনারা অ্যাভারেজ লেন্স দেন এবং আপনার যে সামর্থ্য অনুসারে সাধারণত আপনি লেন্সটা চয়েস করেন। তবে যেহেতু আপনার এই প্রবলেমগুলি আছে, আপনার এই লেন্সটা ব্যবহার করতে পারলে ভালো হতো।
জি,
এটুকু একজন চিকিৎসক হিসেবে আমরা সাধারণত রোগীদেরকে আমরা ব্যাখ্যা করে বলি।
ক্যাটারাক্টের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় cataract বা ছানি নিয়ে। অনুষ্ঠানের এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
আমরা বাহ্যিকভাবে চাই যে সবাইকে যেন দেখতে সুন্দর লাগুক এবং আকর্ষণীয় লাগুক, আর আকর্ষণের একটা জায়গা হলো চোখ। তাই চোখকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার একটা বিষয় মেনটেন করতে হবে, তা হলো ঠিকমতো ঘুমানো এবং সঠিক খাবার খাওয়া। আর বিশেষ করে চোখ ভালো রাখার জন্য আপনি যে খাবারগুলো খাবেন তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট হলো vitamin A, vitamin E, vitamin C যুক্ত খাবার। এটা কিনা আপনার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন কে যুক্ত খাবার আপনাকে খেতে হবে। তো আপনি চোখ ভালো রাখার জন্য অবশ্যই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি করে সবুজ সবুজ শাকসবজি খাবেন, যা কিনা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যা আমাদের সবার সামনে পাওয়া যায়, সবাই আমরা চাইলে ইজিলি কিনতে পারি, তা হলো গাজর। গাজরে আছে ভিটামিন এ নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আছে এবং এর মধ্যে আছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। তো আপনি যদি রেগুলার, বিশেষ করে যে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে তাকে যদি রেগুলার খাবারের লিস্টে আপনি যদি গাজর রাখেন তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে এবং আপনারও চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে। এবং শুধু চোখ না, গাজর কিন্তু স্কিনকেও অনেক বেশি ভালো রাখে। এবং ছোট মাছ অনেকে এড়িয়ে চলে এবং মনে করেন যে এটা মনে হয় গরিব মানুষের খাবার বা এটা আমাদের খাবার না, আসলে কিন্তু এর কাজটা একদমই করা উচিত না। ছোট মাছ আপনার রেগুলার ডায়েট চার্টে রাখতে হবে এবং আপনি যদি নিয়মিত ছোট মাছ খান, বিশেষ করে সপ্তাহে দুই থেকে তিন দিন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি সুন্দর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি কাজু বাদাম রাখতে পারেন এবং কাঠবাদাম রাখতে পারেন, বিভিন্ন ধরনের বাদামও কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি অবশ্যই রেগুলার দুধ খাওয়ার চেষ্টা করবেন। দুধ কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, কিন্তু কারণ হলো দুধ এক ধরনের আদর্শ খাবার।
এর পাশাপাশি আপনি চোখকে অনেক বেশি ভালো রাখার জন্য অবশ্যই এখন বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস আছে, যেমন ফোন, ল্যাপটপ, এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্ততপক্ষে বিশ মিনিট পর একটানা যখন আপনি ফোন দেখছেন অবশ্যই বিশ মিনিটের একটা গ্যাপ রাখবেন। আমি জানি যে এখন বর্তমান ইলেকট্রনিক ডিভাইসের যুগে সবাই একটু ফোন ব্যবহার করতে বেশি পছন্দ করেন এবং ব্যবহার করছেন। আপনাকে অবশ্যই এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং চোখ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। রোদের মধ্যে আপনি সানগ্লাস ব্যবহার করবেন এবং নিয়মিত ঘুমাবেন। ঘুম কিন্তু চোখের ক্ষেত্রে অনেক উপকারী।
Cataract বা ছানি, সেটি নিয়েই জীবন অতিবাহিত করছেন এরকম লোকের সংখ্যাও অনেক। পরবর্তী জীবনে তাদের চোখে কি সমস্যা দেখা দিতে পারে?
লেন্সের যে পুরুত্ব থাকে, আমার বয়স যখন বাড়তে থাকবে চোখের ছানি পড়বেই, এটা হচ্ছে বাধ্যবাধকতা।
হুম
কিন্তু অনেক রোগী বলেন যে আমার নানার বয়স, আমার দাদার বয়স অন্তত সত্তর আশি, এখনো কাছের জিনিস দেখছেন, তার মানে আমার নানার বা দাদার চোখে কোনো ছানি পড়েন নাই। কথাটা সঠিক না। কারণ হচ্ছে কি যে চোখের যে লেন্সটার যে পুরুত্ব, যত দিন যাবে তত লেন্সের পুরুত্বটা কমতে থাকে, ডিজেনারেশন হতে থাকে, তখন তার লেন্সের পুরুত্বটা কমতে থাকে। এতটুকু আপনার যদি পুরুত্ব থাকে, সেই লেন্সের ভিতর দিয়ে যখন আপনার লাইটটা পাস করে, আর কম পুরুত্বের ভিতর দিয়ে বেশি লাইট পাস করে, তো কম পুরুত্বের বেশি দিয়ে যখন বেশি লাইট পাস করে, তার মানে তিনি তখন ভালো দেখেন। তার মানে এই নয় না যে তার লেন্সে কোনো ছানি পড়েন নাই। তো বয়স হলে তাকে ছানি পড়বেই, ছানি অপারেশনটা করে ফেলা আমি আমি অনুরোধ করব।
জি
কিন্তু যদি অনেকে ছানি অপারেশন না করতে চান, তাহলে যে প্রবলেমটুকু হয়, এই যে আপনার ছানিটা যে আপনার পাতলা হয়ে গেল, লেন্সটা যে পাতলা হয়ে গেল, যে কোনো মুহূর্তেই চোখের মনিটাকে বন্ধ করে দিতে পারে।
হুম
পাতলা হয়ে মনিটাকে যদি বন্ধ করে দেয়, পিছনে যে পানিটা আসে, যেটার বলে একুয়াস হিউমার নামে একটা পানি আসে, সামনে এসে আমাদের চোখের প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে, সেটা তখন আর আসতে পারে না।
হুম
যার ফলে কি হয়, চোখের ভিতরে তার চোখে এক ধরনের প্রেশার তৈরি হয়।
আচ্ছা হুম হুম হুম
একটা প্রেশারের কারণে দেখা যাচ্ছে তার গ্লুকোমা ডেভেলপ করে। অনেক সময় লেন্সটা আপনার ঝরে পড়ে যায়। একটা আম গাছের পাতা যদি দীর্ঘদিন যদি আপনার আম গাছের পাতাটা পেকে যায়, তাহলে যে কোনো মুহূর্তে গাছ থেকে কিন্তু আপনার আম গাছের পাতাটা ঝরে পড়ে যেতে পারে।
হুম হুম
ঠিক তেমনি আমাদের যে চোখের লেন্সটা আছে, লেন্সটা যদি আপনার অনেক বেশি পরিমাণে পেকে যায়, তাহলে যে জনিউলগুলি, যে সুতাগুলি আপনার লেন্সটাকে ধরে রাখতে রাখে, সেটা সাধারণত ধরে রাখতে পারে না।
জি
যে কোনো মুহূর্তে লেন্সটা ধপাস করে নিচে পড়ে যায় এবং একজন মানুষ কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।
জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় cataract বা ছানি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
যদিও গ্রাম অঞ্চলে দেখা যায় সচেতনতা কম, কিন্তু তাদের খাদ্যাভ্যাসের কিন্তু একটি পরিবর্তন আছে শহর থেকে।
হুম হুম।
তারা এখনও শক্ত খাবার খায়, পেয়ারা চিবিয়ে খায়, আখ চিবিয়ে খায়। এই শক্ত খাবার খাওয়ার জন্যে কিন্তু দাঁতের মুখের যে স্বাস্থ্যটি অনেকটাই ভালো থাকে শহর অঞ্চলে থেকে।
আচ্ছা।
আমাদের দেশের বাচ্চারা এখনো পর্যন্ত ফাস্টফুডে অভ্যস্ত, এখন মোবাইল অ্যাপস তারা খাবার অর্ডার দেয়, দেখবেন বার্গার বা এই টাইপের যে খাবার খায়, এই কোনো খাবারই কিন্তু মুখের স্বাস্থ্যকে ভালো রাখতে পারে না।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।